কেউ কাজ পায় না, আবার কেউ কাজ করে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, গাড়িতে বসে আবার একটি ভিডিও শুট করতেছি। ভিডিওটির কারণ হচ্ছে অনেকে কাজ পাচ্ছে না, করবে কে? আবার আমাদের অনেক বাংলাদেশি প্রবাসী ভাই আছে যারা কাজ পাচ্ছে কিন্তু করে না। অনেকে ক্লিনার কাজগুলো পছন্দ করে না, অনেকে আবার এই ক্লিনারের কাজই পায় না। তো এই বিষয় নিয়ে আজকে একটু ভিডিও আলোচনা করবো আপনাদের সঙ্গে। সকলে ভিডিও জুড়ে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ। গত কয়েকদিন আগে কয়েকটি লোককে আপনার দাম্মামে যে একটি চাকরি সংবাদ দিয়েছিলাম, মাকসালা সহ আরও গুপিয়ার কিংবা কার্পেন্টার এবং আপনার ওয়েল্ডারের। তো সেইখানে যে কাজগুলোতে লোক দেওয়া হয় তারা আলহামদুলিল্লাহ বেটার, খুব ভালো রেজাল্ট এসেছে। তাদের কাজগুলো ভালো লাগতেছে এবং কাজগুলো করতেছে এবং কোম্পানির রেটিংগুলো ভালো। আমি কোম্পানির নামটা হাইড করছি, কারণ কোম্পানির নামটা বলে আপনারা সবাই চিনবেন। কম বেশি এটি সৌদি আরবের সকল স্থানেই রয়েছে, খুব নাম করা কোম্পানি। এই কারণে আমি নামটি হাইড করি। আর আমি তাদের চাকরি সংবাদগুলো কীভাবে নেই, কোনো এক সময় আমি নিজেও এই কোম্পানিতে চাকরির জন্য আবেদন করেছিলাম। তো তাদের যে ইমেল, তারা যে সার্কুলার দেয়, ওই ইমেলটা আমার কাছে ছিল। ওই ইমেলটা আমার ফোনে যখন ইমেল আসে, আমি সঙ্গে সঙ্গে বেশ কয়েকটি মানে সিভি জমা দিয়ে রাখি। তো আশা করি তারা রেজাল্ট দেয়, তাদের কোয়ালিফিকেশন দেখে, কাজ দেখে, ইন্টারভিউ নিয়ে টিকলে তারা লোক নেয়। আমি কোম্পানির নামটা হাইড করছি। তো কোনো ভাগ্যক্রম দোষে হয়তো বা আমি সেই কোম্পানিতে চাকরি হয়নি, সেটিও কিছু দালাল চক্রের কারণে, ঘুষ লাগছিল তখন, এই আর কি, ঘুষ দিয়েও কাজ হয়নি। যাই হোক, এটা হচ্ছে আমার পার্সোনাল বিষয়। এখন এই কারণে বলতেছি যে অনেকে আমাদেরকে কাজের কথা বললে আমরা যদি বলি যে ভাই ক্লিনারের কাজ আছে, তখন আমাদের অনেক বাংলাদেশি ভাই আছে, ভাই ক্লিনারের কাজ কি ভালো, বাথরুম পরিষ্কার করতে হয়, এটা করতে হয়, দরজা ঝাড়ু দিতে হয়, রুম ঝাড়ু দিতে হয়, গ্লাস মুছতে হয়, এই সেই, মানে কাজটাকে কতটুকু নিচু করে দেখে। ও ভাই, তোমার পেটের মোটে নাই ভাত, তুমি আছো আরেক চিন্তা নিয়ে, তোমার ইজ্জত স্ট্যাটাস কমে যাবে। তুমি বাংলাদেশে কোটিপতির পোলা ছিলা, তুমি বাংলাদেশে এমপি মন্ত্রীর ছেলে ছিলে, এখানে কিছু করার নাই। এটা প্রবাস, প্রবাসে কাজ করলে তোমার টাকা আছে, কাজ না করলে তোমার কিচ্ছু নেই। এটি আমি হই, আপনি হন, যে কোনো লোক হোক না কেন। আজকে আমি কাজ না করলে আমাকে হয়তো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ 200 রিয়াল 500 রিয়াল হাওলাত দিবে, সেটা তো আমি এক মাস দুই মাস চলতে পারবো, কিন্তু আমার পেটে কিন্তু সবসময় ভাত আসবে না এতে। আর পরের টাকার আশা করে সবসময় বসে থাকলে সেটাও হবে না। তাই এটা আপনাদেরকে বলতে চাই, যারা আমাদের বাংলাদেশি ভাইয়েরা আছেন, কাজকে না বেছে, কাজ আপনি যদি করতে চান, করার আগ্রহ থাকে, যেইটা পান সেটাই করেন না।
তারপরে আপনার স্ট্যাটাস অনুযায়ী আপনি আপনারটা করে নেন। এই প্রবাসে কেউ কাউকে করে দিবে না, আপনারটা আপনাকে করে নিতে হবে। এটাই হচ্ছে প্রবাস, এটাই হচ্ছে প্রবাসের নীতি। তো এই জন্য ভিডিওর ফার্স্টে বলেছিলাম যে কেউ কাজ পায় না আর কেউ কাজ করে না। আমার ভিডিওতে যদি লজিক না মিলে আমাকে বলবেন, লজিক আমি মিলিয়ে দিব। যারা বলেন ক্লিনারের কাজগুলো ছোট করে দেখেন, আবাসিক হোটেল কিংবা কফি শপের ক্লিনারের কাজগুলো, তাদেরকে বলবো আগে নিজের পেটে ভাত আছে কিনা সেটা খেয়াল রাখেন, তারপরে অন্য কিছু বলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।